আফগানিস্তানের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ওপেনিংয়ে সাইফ তামিম, পেস বোলিংয়ে সাকিব মুস্তাফিজ প্রস্তুত। স্পিনে মাহিদি রিশাদরা খেলবেন তা অনেকটাই নিশ্চিত। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ তা নিয়ে থাকছে প্রতিবেদন। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে শক্তিশালী একাদশ সাজাবে বাংলাদেশ। ওপেনিংয়ে থাকবেন সাইফ হাসান ও তরুণ তানজিদ হাসান তামিম। তিন নম্বরে দেখা যেতে পারে তাওহিদ হৃদয়কে। চার নম্বরে খেলতে পারেন ভাইস ক্যাপ্টেন শেখ মাহেদি, যদিও ব্যাট হাতে তার পারফরমেন্স হতাশাজনক। পাঁচ নম্বরে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি, যিনি দলের মিডল অর্ডারে দ্রুত রান তোলার দায়িত্বে থাকবেন। অধিনায়ক জাকের আলী অনিককে দেখা যাবে ছয় নম্বরে, এবার তার কাঁধে নেতৃত্বের ভার। সাত নম্বরে নুরুল হাসান সোহানকে বাজিয়ে দেখতে পারে টিম ম্যানেজমেন্ট। নিজেকে প্রমাণের সুযোগ খুব একটা পাননি তিনি, তাই এই ম্যাচই হতে পারে নিজের সামর্থ্য দেখানোর বড় মঞ্চ। আট নম্বরে লেগ স্পিনার রিশাদ হোসেন খেলবেন তা প্রায় নিশ্চিত। তারপরে নবম পজিশনে থাকবেন পেসার তানজিম হাসান সাকিব। আর শেষ দুই পজিশনে মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদকে দেখা যাবে বল হাতে। এর আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দল ঘোষণা করে জানিয়েছে, নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস চোটের কারণে ছিটকে গেছেন। তার অনুপস্থিতিতে নেতৃত্বের দায়িত্ব উঠেছে জাকের আলীর কাঁধে। ফর্মহীনতার কারণে সমালোচিত হলেও বিসিবি আস্থা রেখেছে তার উপর। অনেকেই আশা করেছিলেন সাব্বির রহমানকে আরও একবার সুযোগ দেওয়া হতে পারে, তবে এবারও তাকে বিবেচনা করা হয়নি। ঘোষিত স্কোয়াডে একমাত্র পরিবর্তন হিসেবে ফিরেছেন অভিজ্ঞ বাহাতি ব্যাটার সৌম্য সরকার। সর্বশেষ এশিয়া কাপে না থাকলেও তার অভিজ্ঞতা ব্যাটিং অর্ডারে স্থিতিশীলতা আনবে বলে আশা করছে দল। প্রয়োজনে বল হাতেও কাজে আসতে পারবেন তিনি। সিরিজটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের শারজাতে। তিনটি ম্যাচ মাঠে গড়াবে দুই, তিন এবং পাঁচই অক্টোবর। আফগানিস্তান বরাবরই টি টোয়েন্টি ফরম্যাটে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে পরিচিত, তাই এই সিরিজকে বাংলাদেশ বিশ্বকাপ প্রস্তুতির বড় পরীক্ষা হিসেবেই দেখছে। জয় পরাজয়ের বাইরেও দলের কম্বিনেশন, ব্যাটিং অর্ডার এবং বোলিং আক্রমণ যাচাই করার জন্য সিরিজটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিজ্ঞতা ও তরুণদের মিশ্রণে সাজানো এই দলটাই প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে।